राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে, জয় জয় রাধা অষ্টমী মহা মহা উৎসব কি। রাধারানীর শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আজ আমরা রাধারানীর জন্মস্থানকে দর্শন করব এবং রাধারানীর অপ্রাকৃত লীলাকথা শ্রবণ করব। বৃন্দাবন ধামে ঠিক যে স্থানে রাধারানী জন্মগ্রহণ করেছেন ওই স্থানকে আমরা দর্শন করব এবং বৃন্দাবন ধামের দুর্লভ লীলাভূমিকে দর্শন করতে করতে রাধাকৃষ্ণের অমৃতময় লীলাকথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, রাধা অষ্টমী উপলক্ষে রাধারানীর কথামৃত শ্রবণ করুন। রাধা অষ্টমীর ব্রত আমরা কবে পালন করব? একত্রিশে আগস্ট রাধা অষ্টমীর ব্রত আমরা পালন করে রাধারানীর বিশেষ কৃপা লাভ করতে পারি। প্রিয় ভক্ত, আসুন আমরা সকলে মিলে সংকল্প গ্রহণ করি এবং ব্রত পালন করার বিধিকে প্রথমে আমরা জেনে নিই। একত্রিশে আগস্ট ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন, তারপরে তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীর পূজা করুন, তুলসী মহারানীকে পরিক্রমা করুন, জলদান করুন এবং ওই দিন ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকার বিধি রয়েছে। রাধারানী হলো পরম করুণাময়ী, তাই তো রাধারানীর এই রাধা অষ্টমীর ব্রত খুব কম সময়, সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত নির্জলা থেকে তারপরে রাধারানীর অভিষেক করুন, পঞ্চামৃত দিয়ে রাধারানীর অভিষেক করুন। আর যদি কেউ বাড়িতে অভিষেক করতে না পারেন তাহলে মনসেও মন থেকে রাধারানীর অভিষেক করতে পারেন। তাছাড়া মোবাইলের মাধ্যমে অভিষেককে দর্শন করতে পারেন। আর রাধা অষ্টমীর দিন রাধাকৃষ্ণের জন্য বিভিন্ন কিছু বানিয়ে ভোগ নিবেদন করুন। তারপরে বারোটার পরে ওই মহাপ্রসাদকে গ্রহণ করুন। আর রাধা অষ্টমীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। রাধারানীর এই অমৃতময় কথামৃত শ্রবণ করুন। প্রিয় ভক্ত, সেই জন্যই আজ আমরা রাধাকৃষ্ণ যে বৃন্দাবনে মধুর মধুর লীলা করেছে, বিশেষ করে রাধারানীর যে মহিমা রয়েছে ওই মহিমা কথা শ্রবণ করব। এই মহিমা আমাদের জীবনের আনন্দ লাভ করার একমাত্র উৎস। তাই তো এই কথাগুলি মন দিয়ে শ্রবণ করুন। পুরাণে বর্ণিত রয়েছে, কেউ যদি রাধা অষ্টমীর ব্রত পালন করে তাহলে সে এক লক্ষ একাদশীর ফল প্রাপ্ত হতে পারে। এক লক্ষ একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায় শুধুমাত্র একটি রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। এরকম অপার মহিমা রয়েছে এবং আরও বর্ণিত রয়েছে পুরাণে, যদি কেউ রাধা অষ্টমীর ব্রত পালন করেন তাহলে তিনি সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হবেন।
এবং তার কোটি জনমের কর্মফল নষ্ট হয়ে যাবে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। এবং তিনি এত পুণ্যফল প্রাপ্ত হয়, স্বীকৃতি লাভ করে যে চিত্রগুপ্ত সে হিসাব করতে পারে না, এতটাই কৃপা তিনি লাভ করেন। কেননা ভগবান কৃষ্ণকে প্রাপ্ত করার, বৃন্দাবন ধাম লাভ করার একমাত্র উপায় রাধারানীকে প্রসন্ন করা। কৃষ্ণকে খুব তাড়াতাড়ি প্রসন্ন করা যায় রাধারানীর কৃপার মাধ্যমে। রাধারানী যদি কাউকে কৃপা করে তাহলে কৃষ্ণও তাকে অনায়াসে কৃপা করে। তাই তো আজ আমরা রাধারানীর অপ্রাকৃত কথামৃত শ্রবণ করে এই দুর্লভ মনুষ্য জনমকে সার্থক করব। ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি রাধারানী সবসময় কৃষ্ণের সঙ্গে সঙ্গে লীলাবিলাস করে। ভগবান কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার এই সংসারে লীলা করার জন্য প্রকটিত হয়। ব্রহ্মাজির আয়ুষ্কাল অনেক লম্বা, ব্রহ্মাজির একদিন অনেক বিশাল লম্বা। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারটি যুগে একটি দিব্য যুগ হয়। এরকম এক হাজার দিব্য যুগে ব্রহ্মার একদিন হয়। আর সেই ব্রহ্মার একদিনে স্বয়ং ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ একবার লীলাবিলাস করার জন্য এই জগতে প্রকাটিত হয়। আর যখন কৃষ্ণ প্রকাটিত হয় তখন তার আহ্লাদিনী শক্তি রাধারানীও তার সঙ্গে প্রকাটিত হয়। কৃষ্ণ গোকুলে জন্মগ্রহণ করে, আর গোকুলের পাশেই রয়েছে রাবেল গ্রাম। এই রাবেল গ্রামে বৃষভানু মহারাজের কন্যারূপে রাধারানী জন্মগ্রহণ করে। বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী রাধারানীর নিত্য মাতা পিতা। গোলক বৃন্দাবনে তারাই রাধারানীর মাতা পিতা। তো বৃষভানু মহারাজের পিতার নাম ছিল মহাভানু, আর ওই মহাভানু ছিলেন মহান ভগবত ভক্ত। ওই পাঁচজন পুত্রের নাম ছিল চন্দ্রভানু, রত্নভানু, বৃষভানু, সুভানু, পতিভানু। তো এরকম মহাভানুর পাঁচজন পুত্র ছিল। আর এই পাঁচ পুত্রের মধ্যে বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী তারা রাধারানীকে লাভ করেছিল। রাধারানীর মা কীর্তিদা সুন্দরী বৃষভানু মহারাজকে বলেছিলেন, তুমি কাত্যায়নী দেবীর আরাধনা করো। তখন বৃষভানু মহারাজ গোবর্ধনের নিচে যমুনার পাশে প্রতিদিন কাত্যায়নী দেবীর আরাধনা করতে শুরু করলো। তো এক সময় কাত্যায়নী দেবী প্রসন্ন হয়ে প্রকাটিত হয়ে তাকে বললেন, হে বৃষভানু মহারাজ, তুমি যে কারণে যে উদ্দেশ্য নিয়ে আমার আরাধনা করছো, তোমার সেই উদ্দেশ্য এখন কোনোভাবেই পূর্ণ হতে পারে না, কেননা তুমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হওনি। আর তাছাড়াও কেউ ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা বিনা কোনো মনের ইচ্ছাকে পূর্ণ করতে পারে না, কোনো বরদান প্রাপ্ত হতে পারে না। তুমি যদি তোমার মনের ইচ্ছাকে পূর্ণ করতে চাও তাহলে সৎ গুরু থেকে দীক্ষা গ্রহণ করো, তারপরে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে অবশ্যই তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে। তখন বৃষভানু মহারাজ এসে প্রমাণিক গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করে। আর দীক্ষা মন্ত্রে তিনি যে মন্ত্র লাভ করেছেন ওই মন্ত্র হলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র বৃষভানু মহারাজ তার গুরুর থেকে লাভ করে তপস্যা করা শুরু করেন হরে কৃষ্ণ মহামন্ত্রের। আর তপস্যা করতে করতে এক সময় এই কাত্যায়নী দেবী প্রকাটিত হয়। কাত্যায়নী দেবী প্রকাটিত হয়ে বৃষভানু মহারাজকে বরদান প্রদান করে যে তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে। আসলে এই কাত্যায়নী দেবী হলো ভগবানের যোগমায়া, ভগবানের লীলা শক্তির মাধ্যমে সব কিছু লীলা প্রকাটিত হয়। তো এভাবে বৃষভানু মহারাজ এই বরদান পেয়েছিল। আর বৃষভানু মহারাজ প্রতিদিন যমুনায় যেতেন ব্রহ্ম মুহূর্তে স্নান করার জন্য। তো একদিন বৃষভানু মহারাজ বৃন্দাবনের ঠিক এই স্থানে স্নান করার জন্য এসেছিলেন। আর ওই দিন বৃষভানু মহারাজ অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল। তখন রাধারানীকে পেয়ে তিনি ঘরে নিয়ে এসেছিল। আর এভাবে রাধারানী প্রকাশিত হয়েছিল। আসলে ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা যেমন দিব্য, কৃষ্ণ বলেছেন জন্ম কর্ম চমে দিব্যম। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম আর কর্ম সব কিছু দিব্য, তেমনই রাধারানীরও জন্ম আর কর্ম দিব্য। রাধারানী বিভিন্ন কল্পে বিভিন্নভাবে প্রকাটিত হয়। একটি কল্পে এভাবে বৃষভানু মহারাজ যমুনায় গিয়ে রাধারানীকে প্রাপ্ত হয়, আরেকটি কল্পে আবার রাধারানী অন্যভাবে প্রকাটিত হয়। আমাদের এই ভূমণ্ডলে দুটি বিশাল পর্বত রয়েছে, একটি হলো হিমাচল পর্বত আর একটি হলো বিন্ধ্যাচল পর্বত। তো হিমাচল পর্বতের কন্যা হলো দেবী পার্বতী, আর দেবী পার্বতীর পতিদেব হলো ভগবান মহাদেব শিব শঙ্কর। তো বৃন্দা পর্বতেরও মনে অভিলাষ হলো, আমিও এমন একটি কন্যাকে প্রাপ্ত হতে চাই যে কন্যাকে যে বিবাহ করবে সে যুদ্ধে মহাদেবকেও পরাজিত করবে। বৃন্দা পর্বতের মনে ইচ্ছা হলো যে আমি হিমাচল পর্বতের থেকেও আরও শ্রেষ্ঠ কন্যাকে লাভ করতে চাই। তাই তিনি আরাধনা করতে শুরু করলেন ব্রহ্মাজির। তিনি বহুকাল পর্যন্ত ব্রহ্মাজির আরাধনা করলেন, আর ব্রহ্মাজি তখন প্রকাটিত হলেন। আর তখন হিমাচল পর্বত ব্রহ্মাজিকে বললেন, আমি এমন কন্যা প্রাপ্ত হতে চাই যে কন্যার বর যুদ্ধে মহাদেবকেও পরাজিত করবে। ব্রহ্মাজি বললেন তথাস্তু। তো ব্রহ্মাজি বিন্ধ্যাচল পর্বতকে বরদান দিয়ে যখন হংসের উপরে করে তার ব্রহ্মলোকে ফিরে যাচ্ছিলেন, তখন ব্রহ্মাজি চিন্তা করলেন, আমি যে বরদান দিয়েছি, যে কন্যাটি যাকে বিবাহ করবে তিনি মহাদেবকেও পরাজিত করবে, তাহলে এমন পুরুষ কে? এমন পুরুষ তো এই সংসারে আর কেউ হতে পারে না, একমাত্র ভগবান কৃষ্ণ, তিনিই করতে পারে মহাদেবকে যুদ্ধে পরাজিত। তো ভগবান কৃষ্ণের নিত্য সঙ্গিনী রাধারানী। কৃষ্ণ তো রাধারানীর সঙ্গেই লীলাবিলাস করে। তাহলে রাধারানীকে যদি বিন্ধ্যাচল পর্বত কন্যারূপে লাভ করে, তাহলে ওই কন্যার বর হবে কৃষ্ণ, আর কৃষ্ণই পরাজিত করতে পারে মহাদেব শিব শঙ্করকে। তখন ব্রহ্মাজি একটি জটিল সমস্যার মধ্যে পড়ে গেলেন। তখন ব্রহ্মাজি নিজেই আরাধনা করতে শুরু করলেন রাধারানীর। ব্রহ্মাজি রাধারানীর আরাধনা করে রাধারানীকে প্রসন্ন করলেন। তখন রাধারানী প্রকটিত হয়ে বললেন, তুমি কি বরদান প্রার্থনা করো বলো। তখন ব্রহ্মাজি বললেন, হে রমণীর শিরোমণি, হে বৃষভানু নন্দিনী রাধারানী, আমি জানি তোমার নিত্য মাতা পিতা হলো বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী, কিন্তু তুমি এই কল্পে কৃপা করে বিন্ধ্যাচল পর্বতের কন্যারূপে প্রকটিত হও। তো রাধারানী বলল, তথাস্তু। কেননা ভগবান কৃষ্ণ আর রাধারানী সমস্ত কিছু সম্ভব করতে পারে, অসম্ভবকেও। যেমন আমরা দেখি হিরণ্যকশিপু ব্রহ্মাজির কাছ থেকে সমস্ত বরদান চেয়ে নিয়েছিল যে তাকে কোনোভাবেই কেউ মারতে পারবে না, কিন্তু ভগবান কৃষ্ণ নরসিংহ রূপে প্রকটিত হয়ে তিনি ব্রহ্মাজির সমস্ত বরদানকে ঠিক রেখে তারপরেও হিরণ্যকশিপুকে বধ করেছিল। তো ভগবানের বুদ্ধি হলো সর্বশ্রেষ্ঠ। আমাদের বুদ্ধি যেখানে সমাপ্ত, ভগবান হলো অসীম অনন্ত, তার বুদ্ধির মতন আর এই জগতে কারো বুদ্ধি নেই। তো রাধারানী হলো সেই ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সঙ্গিনী। তো রাধারানী ব্রহ্মাজিকে এভাবে বরদান দিয়ে বিন্ধ্যাচল পর্বতের কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন। আর বিন্ধ্যাচল পর্বতের কন্যারূপে যখন জন্মগ্রহণ করেছিলেন, ওই সময় কংস জানতে পেরেছিল যে এমন একটি কন্যা জন্মগ্রহণ করেছে যাকে যে বিবাহ করবে তিনি শিবজিকেও পরাস্ত করতে পারবে। তো কংস তো আসরিক বুদ্ধিসম্পন্ন, তিনি পুতনা রাক্ষসীকে পাঠিয়েছিল যে যত কন্যা জন্মগ্রহণ করেছে সকলকে নিয়ে আসো, আমি সকলকে বিবাহ করব। বিন্ধ্যাচল পর্বতের দুটি কন্যা হয়েছিল। ওই দুটি কন্যাকে দেখতে পেয়েছিলেন একটি যজ্ঞের পাশে, আর ব্রাহ্মণরা তখন যজ্ঞ অনুষ্ঠান করছিল, বিন্ধ্যাচল পর্বত পাশে ছিল। আর ওই সময় পুতনা রাক্ষসী ওই কন্যা দুটিকে ওখান থেকে তুলে উড়ে নিয়ে যাচ্ছিল। আর তখন বিন্ধ্যাচল পর্বত বলছিল ব্রাহ্মণদেরকে, তোমরা কিছু করো, আমার কন্যাকে রক্ষা করো। তখন ওই ব্রাহ্মণেরা রাক্ষস মারার মন্ত্র জপ করেছিল। আর ওই রাক্ষস মারার মন্ত্র জপ করার মাধ্যমে পুতনা রাক্ষসী যখন ওই দুটি কন্যাকে আকাশ থেকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, সেই সময় পুতনা রাক্ষসীর শক্তি ক্ষীণ হয়ে যায়, তিনি আর উড়ে যেতে পারছিলেন না। তখন একটি কন্যাকে ভীষ্মক রাজার রাজ্যে ফেলে দিয়েছিলেন। আর একটি কন্যা যে রাধারানী ছিল, ওই রাধারানীকে নিয়ে উড়ে যাচ্ছিল। কিন্তু উড়ে যেতে যেতে এতই তিনি শক্তিকে হারিয়ে ফেলে, ব্রাহ্মণরা যেহেতু রাক্ষস মারার মন্ত্র জপ করেছে, ওই কারণে শক্তিকে তিনি হারিয়ে ফেলে। মথুরা যাওয়ার আগেই গোকুল বৃন্দাবন আসে। ওই গোকুল বৃন্দাবনের রাবেল গ্রামের এই স্থানেই রাধারানীকে ছেড়ে দিয়েছিল। তিনি রাধারানীকে নিয়ে আর উড়ে যেতে পারেনি। তো রাধারানী উপর থেকে নিচে যমুনার উপরে অষ্টদল পদ্মের উপরে পড়েছিল। আর অষ্টদল পদ্মের উপরে ওই কল্পে রাধারানীকে কীর্তিদা সুন্দরী লাভ করে। কীর্তিদা সুন্দরী এভাবে রাধারানীকে লাভ করে ঘরে নিয়ে আসে। এভাবে বিভিন্ন কল্পে রাধারানী বিভিন্নভাবে প্রকাটিত হয়, কিন্তু রাধারানীর নিত্য গ্রাম হলো এই রাবেল গ্রাম। রাবেল গ্রামেই রাধারানী জন্মগ্রহণ করেন। ভগবান কৃষ্ণকে আনন্দদায়িনী শক্তি রাধারানী এভাবে প্রকাটিত হয় বিভিন্ন কল্পে বিভিন্নভাবে। কিন্তু ভগবান এবং রাধারানীর এই যে জন্মলীলা, তাদের বিশেষ আবির্ভাব তিথি, এই সব কিছু দিব্য। আর ওই তিথির দিন অতি পবিত্র হয়। এই সংসার থেকে আমাদেরকে ভগবান মুক্ত করে তার নিজের ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষ্ণ বিভিন্নভাবে এই লীলাবিলাস করে। কৃষ্ণ এই সংসারে অবতীর্ণ হয় তার সপার্ষদ নিয়ে, তার প্রিয় সঙ্গিনী, তার প্রিয় রাধারানীকে নিয়ে লীলাবিলাস করে। ওই লীলা কথা আমরা শ্রবণ করার মাধ্যমেই ভববন্ধন থেকে মুক্ত হতে পারি। তো এভাবে শ্যামসুন্দর কৃষ্ণের পাশাপাশি সব সময় রাধারানী থাকে। কৃষ্ণ যেমন গোকুলে জন্মগ্রহণ করেছেন, কৃষ্ণের জন্মগ্রহণ করার ঠিক পনেরো দিন পরেই রাধারানী রাবেল গ্রামে জন্মগ্রহণ করেন। বৃন্দাবন ধামে এরকম রাধারানী প্রকাটিত হওয়ার পরে অনেক মধুর মধুর লীলা বিলাস করেছে। এই লীলা এই সংসারের তিন গুণের অতীত, অপ্রাকৃত সেই লীলা। রাধারানী যখন গোলক বৃন্দাবনে ছিল তখন কৃষ্ণকে বলেছিল, কৃষ্ণ, আমি ভৌতিক সংসারে যখন যাব লীলা করার জন্য, তখন আমি সর্বপ্রথমে তোমার মুখ দর্শন করব, তোমার আগে আমি কাউকে দর্শন করব না। তো কৃষ্ণ বলল, ঠিক আছে, তাই হবে। তখন নারদমুনি বললেন, হে বৃষভানু মহারাজ, আপনাকে আমি যে কথাগুলো বলছি আপনি মন দিয়ে শ্রবণ করুন। আপনি যে কন্যাকে লাভ করেছেন এই কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এই কন্যা হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সঙ্গিনী রাধারানী। তাই তো এখন থেকে আপনার আর কোনো ধর্মকর্ম কিছু করতে হবে না, শুধুমাত্র এই কন্যাটির ভালো করে লালন পালন করুন, তাহলেই আপনি পরম সিদ্ধি লাভ করবেন। এভাবে নারদমুনি সব কিছু বলে রাধারানীর সম্বন্ধে ওই স্থান থেকে তিনি অন্তরিত হলেন। আর বৃষভানু মহারাজের আনন্দের তো কোনো শেষ নেই। এভাবে জানতে পেরে যে তার কন্যা স্বয়ং ভগবানের নিত্য সঙ্গিনী, তিনি অত্যন্ত আনন্দিত হয়ে রাধারানীর লালন পালন শুরু করলেন। তো রাবেল গ্রামের পাশের গ্রাম ছিল গোকুল গ্রাম। গোকুল গ্রামের সবাই জানতে পেরেছে বৃষভানু মহারাজ কন্যা লাভ করেছে। বৃষভানু মহারাজের মিত্র ছিল নন্দ মহারাজ, তারা দুজনেই ছিল মিত্র। তো যখন যশোদা মা জানতে পারলো যে কীর্তিদা সুন্দরী এরকম সুন্দর কন্যা লাভ করেছে, তো কৃষ্ণকে কোলে করে নিয়ে গোকুল থেকে তারা রাবেল গ্রামে এসেছিল। ভগবান কৃষ্ণ যশোদা মায়ের কোলে ছিল আর রাধারানী কীর্তিদা সুন্দরী দেবীর কোলে ছিল। যখন তারা ঠিক সামনাসামনি হয়েছে তখন কৃষ্ণ রাধারানীকে স্পর্শ করলো, আর রাধারানী কৃষ্ণের স্পর্শ পেয়ে বুঝতে পারলেন এ তো আমার কৃষ্ণ এসেছে। তখন রাধারানী প্রথমবারের মতন তার নয়ন খুলে কৃষ্ণকে দর্শন করেছে। রাধারানী সেই পদ্মের মতন নয়ন খুলে কৃষ্ণকে দর্শন করে পরম আনন্দ লাভ করেছে। আর রাধারানী যে প্রতিজ্ঞা করে এসেছিলেন সেটাই এখানে পূর্ণ হলো। রাধারানী প্রথমবারের মতন তার শ্যাম সুন্দরকে দর্শন করেছিল। এভাবে রাধারানী প্রকাটিত হয়ে তার দিব্য লীলাবিলাস শুরু করে। একবার বৃন্দাবনের অনেকেই রাধারানীকে কলঙ্কিনী বলে তিরস্কার করেছিলেন। তো রাধারানী এভাবে কৃষ্ণর কাছে বলছিল, সবাই আমাকে কলঙ্কিনী বলে, তোমার কাছে আমি আসি বলে। তো কৃষ্ণ বলল, হে রাধা, এরা তো জানে না তুমি কত পবিত্র, তুমি কত শ্রেষ্ঠ। আসলে এই জগতে তোমার মতন পবিত্র আর কেউ নেই, তুমিই হলে সর্বশ্রেষ্ঠ, সব থেকে পবিত্র। তো কৃষ্ণ বলল, খুব তাড়াতাড়ি ব্রজবাসীরা এটা জানতে পারবে তোমার মহিমা, তুমি যে কত শ্রেষ্ঠ। তো কৃষ্ণ ওই দিন ঘরে এসে একটি লীলা করলো, অসুস্থ হওয়ার লীলা। ওই দিন কৃষ্ণ আর গোচরণ লীলায় যায়নি। কৃষ্ণ ঘরে বসেছিল আর কৃষ্ণের প্রচণ্ড জ্বর এসেছে। তখন যশোদামা দেখলো তার কানা খুব অসুস্থ। বিভিন্ন ওঝা কবিরাজকে ডাকলো। তো কৃষ্ণ ওই সময় একটি বৈদ্যর রূপ ধারণ করে নন্দ আলয়ে এসে প্রবেশ করলো। প্রাচীনকালে যারা বৈদ্য থাকতেন তারা এভাবে নারী দেখতেন, হাত ধরে বলতেন কি অবস্থা তার শরীরের। তো কৃষ্ণের হাত ধরে বললেন, এই পুত্রের অবস্থা খুব জটিল, কোনোভাবে একে সুস্থ করা যাবে না। তখন যশোদা মা বললেন, কোনো উপায় তো বার করুন দয়া করে আমার পুত্রকে সুস্থ করার জন্য। তখন ওই কৃষ্ণরূপী যে কবিরাজ, কৃষ্ণই নিজেকে অন্য একটি রূপ ধারণ করে এই কবিরাজের রূপ ধারণ করেছিলেন। আর তিনি বললেন, এই পুত্রকে সুস্থ করার একটি মাত্র উপায় রয়েছে। যদি কোনো সতী নারী একশো একটি ছিদ্র থাকবে যে কলসে, ওই কলসে করে যমুনা থেকে জল নিয়ে এসে ওই জল যদি কৃষ্ণকে পান করানো যায় তাহলে কৃষ্ণ সুস্থ হবে। তো প্রথমে জটিলা কুটিলা চেষ্টা করলো। জটিলা কুটিলা বলল, আমরা তো সব থেকে সতী বৃন্দাবনের। তো তারা যমুনায় গিয়ে যখন জল আনতে গেল, সমস্ত জল পড়ে গেছে। সবাই চেষ্টা করলো, কেউ পারেনি। অবশেষে মা যশোদা বলল, আমি নিয়ে আসবো যমুনা থেকে জল। ওই ওঝারূপী যে কৃষ্ণ, তিনি বললেন, না না, যে রোগী তার মা যদি জল নিয়ে আসে তাহলে হবে না। তো তখন কি হবে? তখন রাধারানীকে সকলে বলল, রাধা তুমি চেষ্টা করো, সবাই তো ব্যর্থ হয়ে গেল। তখন জটিলা কুটিলা বলল, আরে আমরা পারলাম না, আমরা সব থেকে সতী, আর এই কলঙ্কিনী কিভাবে নিয়ে আসবে? তখন রাধারানীকে যশোদা মা বলল, সকলে বলল। আর রাধারানী তখন সেই কলসকে নিয়ে যমুনায় এসে জল ভরল। আর সেই কলসে একশো একটি ছিদ্র ছিল। কিন্তু রাধারানীর সতীত্বতা এত শ্রেষ্ঠ, রাধারানী এত পবিত্র, রাধারানী ওই কলসে করে জল নিয়ে এসেছিল, আর ওই কলস থেকে একটি ফোঁটাও জল নিচে পড়েনি, আর ওই জল কৃষ্ণকে পান করানো হয়, আর কৃষ্ণ তখন সুস্থ হয়ে যায়। এভাবে শ্যাম সুন্দর কৃষ্ণ লীলা করে। আর এই লীলার মাধ্যমে ব্রজ বৃন্দাবনে সকলে জানতে পারে যে রাধারানী কত পবিত্র, রাধারানী যে সর্বশ্রেষ্ঠ পবিত্র নারী, সেটা বৃন্দাবনে স্থাপন হয়। রাধারানী এতই করুণাময়ী, এই রাধাষ্টমীর ব্রত যারা পালন করবে রাধারানী অনায়াসে তাদেরকে কৃষ্ণ প্রেম দান করবে। কেননা রাধারানী শ্যামসুন্দর কৃষ্ণ থেকে আরও লাখো গুণ বেশি করুণাময়ী। একবার বৃন্দাবনে গোবর্ধনের তটে ব্রজ সখারা দুটি শিয়ালকে তাড়া করে করে গোবর্ধনের গুহা পর্যন্ত নিয়ে যায়, আর গুহার বাইরে থেকে তারা আগুন লাগিয়ে দেয়, আর তখন ওই শিয়াল দুটি ওখানেই প্রাণত্যাগ করে। আর গোপিকারা গিয়ে সঙ্গে সঙ্গে রাধারানীর কাছে গিয়ে বলল, রাধা, তোমার বৃন্দাবনে এরকম অনর্থক হয়েছে, দেখো দুটি নিষ্পাপ প্রাণীকে হত্যা করা হয়েছে। রাধারানী দৌড়ে ছুটে আসে ওই স্থানে গোবর্ধনের পাশে এসে ওই শিয়াল দুটিকে তার গলায় জড়িয়ে ধরে, আর রাধারানীর দিব্য স্পর্শ পেয়ে ওই শিয়াল দুটি সঙ্গে সঙ্গে দুটি গোপীর শরীর প্রাপ্ত হয়। দেখুন, রাধারানী চাইলে কি না করতে পারে। পশুর শরীর থেকে গোপীর শরীর প্রাপ্ত হয়, যে গোপীর শরীর প্রাপ্ত হতে হলে অনন্ত জনম তপস্যা করতে হয়, ভজন করে সম্পূর্ণ হৃদয়কে পবিত্র করতে হয়, সবকিছু পরিত্যাগ করে রাধাকৃষ্ণের আরাধনা করতে হয়, তখন কেউ কলুষ মুক্ত হয়ে নিষ্পাপ হয় আর রাধাকৃষ্ণকে প্রাপ্ত হয়। কিন্তু সেই অনন্ত জনমের তপস্যার ফল রাধারানী এক মুহূর্তের মধ্যে দান করতে পারে। তাই তো প্রিয় ভক্ত, আমাদের কাছে বিশেষ সুযোগ রয়েছে রাধা অষ্টমীর ব্রত। এই ব্রত পালন করে আমরা রাধারানীর বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারি, আর এই জীবনেই রাধাকৃষ্ণকে প্রাপ্ত হতে পারি, সেই গোলক বৃন্দাবন গিয়ে দিব্য শরীর প্রাপ্ত হতে পারি। কেননা ভগবান কৃষ্ণ এই জগৎকে বলেছেন দুঃখালয় মশাশ্বতম, এই জগতে দুঃখ আর কষ্টই পাবো, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন কষ্ট ভোগ করতে হবে, একের পর এক কষ্ট দুঃখ আমাদের জীবনে থাকবে। কিন্তু এই কষ্ট থেকে চিরমুক্তির একমাত্র উপায় কৃষ্ণের কাছে ফিরে যাওয়া বৃন্দাবনে। আর কৃষ্ণের কাছে ফিরে যাওয়ার জন্য রাধারানীর কৃপা খুবই দরকার। রাধার কৃপা বিনা কখনো কৃষ্ণের কাছে ফিরে যাওয়া যায় না। যদি আমরা রাধারানীর কৃপা লাভ না করতে পারি তাহলে আমাদের কি গতি হবে, তাহলে আমরা কোথায় যাব? গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিযুগে ব্রজের কৃষ্ণ রাধারানীর প্রেম নিয়ে, রাধারানীর ভাব নিয়ে আবার গৌরাঙ্গ মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। গৌরাঙ্গ মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে তিনি সেই ব্রজের প্রেমকে দান করেছেন, ব্রজের দুর্লভ প্রেম। দেখুন, যে মন্ত্র জপ করে বৃষভানু মহারাজ রাধারানীকে কন্যারূপে লাভ করেছিলেন, ওই মন্ত্র গোলক বৃন্দাবনের প্রেমধন, গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। সেই গোলক বৃন্দাবনের প্রেমধন হরে কৃষ্ণ মহামন্ত্র নিয়ে এসেছিলেন চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু তিনি হলেন স্বয়ং কৃষ্ণ। কৃষ্ণ যখন তার ব্রজলীলা সমাপ্ত করে তার স্বধাম বৃন্দাবনে যায়, তখন বৃন্দাবনে গিয়ে তিনি চিন্তা করলেন যে আমি যে এই উন্নত ব্রজের লীলা করেছি, এই লীলাকে কিভাবে বদ্ধ জীব প্রাপ্ত হবে, এই লীলাকে প্রাপ্ত করার পন্থা তারা কি করে জানতে পারবে। আর তাছাড়াও যদি রাধারানী গোপিকাদের না জানতে পারে বদ্ধ জীব, আর রাধারানীর ভাবকে যদি কেউ বুঝতে না পারে, রাধারানীর আরাধনা না করে, তাহলে কেউ বৃন্দাবন প্রাপ্ত হতে পারে না। তাই তো আমি রাধারানীর অঙ্গকান্তি নিয়ে, রাধারানীর ভাব নিয়ে আর গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে আবার ভক্তরূপে অবতীর্ণ হব। তাই তো কৃষ্ণ আবার এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুরূপে অবতীর্ণ হয়েছেন। আর এই চৈতন্য মহাপ্রভু এত দয়ালু, তিনি অনায়াসে সকলকে ব্রজের প্রেম দান করেছে। সেই ব্রহ্মারও দুর্লভ কৃষ্ণ প্রেম দান করেছেন চৈতন্য মহাপ্রভু অকাতরে সকলকে। তাই তো আমরা খুব সহজেই চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে পারি। যদি আমরা চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে না পারি, তাহলে আমাদের কি গতি হবে? ভজ নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজলে গৌর পাবে। নিত্যানন্দ প্রভু ব্রজের কৃষ্ণ বলরামই হলো এই কলিযুগে গৌর নিতাই। তো নিত্যানন্দ প্রভু আরো দয়ালু, চৈতন্য মহাপ্রভুর থেকে আরো বেশি দয়ালু নিত্যানন্দ প্রভু। কেননা নিত্যানন্দ প্রভু মার খেয়েও কৃষ্ণ প্রেম দান করে। নিত্যানন্দ প্রভু জগাই মাধাইয়ের মতন ব্যক্তিকেও কৃষ্ণ প্রেম দান করেছে, যাকে দেখেছে তাকেই কৃষ্ণ প্রেম দান করেছে। নিত্যানন্দ প্রভু এত দয়ালু ছিল। তাই তো আমাদের সকলের গৌর নিতাইয়ের আরাধনা করা উচিত। গৌর নিতাইয়ের আরাধনা করলে, গৌর নিতাইকে হৃদয় থেকে ভালোবাসলেই আমরা ব্রজের কৃষ্ণকে লাভ করতে পারি। গৌর নিতাই এই সংসারে প্রকাটিত হয়েছে এই কারণেই, ব্রজের প্রেমকে দান করার জন্য। তাই তো আমরা অনায়াসে গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারি সৎ গুরুর থেকে দীক্ষা গ্রহণ করে ওই গুরুর আদেশ অনুযায়ী ভক্তি করার মাধ্যমে। আর এই কলিযুগে প্রমাণিক গুরু পাওয়া খুব কঠিন। প্রমাণিক গুরু যে হবে তিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা হবেন, তিনি কৃষ্ণ সম্বন্ধে খুব ভালো করে জানবেন, আর তিনি গুরু পরম্পরার মাধ্যমে সকলকে কৃষ্ণ নাম জপ করার শিক্ষা দান করবেন। তাই তো আমরা যদি সৎ গুরুকে প্রাপ্ত হয়ে চারটি নিয়ম পালন করি, আমিষ আহার বর্জন, দ্রুতক্রিয়া বর্জন, অবৈধ সঙ্গ বর্জন আর নেশাদ্রব্য বর্জন, এই চারটি নিয়ম যদি আমরা পালন করি, ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করি আর প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, এভাবে আমরা ভক্তি করলে এই জীবনেই কৃষ্ণকে প্রাপ্ত করতে পারি। তাই তো প্রিয় ভক্ত, এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করে একমাত্র কৃষ্ণের আরাধনা করাই জীবনের সার্থকতা। আমরা চুরাশি লাখ কীট পতঙ্গ জীব জন্তুর প্রাণীর দেহকে অতিক্রম করে অবশেষে এই মনুষ্য জন্ম লাভ করেছি। দুর্লভ এই মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে রাধাকৃষ্ণকে ভালোবাসি, কৃষ্ণ নাম জপ করি, তাহলেই আমরা এই জীবনে ব্রজ বৃন্দাবনকে প্রাপ্ত হব। রাধাকৃষ্ণকে লাভ করার জন্য এই গৌরনিতাই যে পন্থা দিয়েছে ওই পন্থাকে গ্রহণ করা উচিত। চৈতন্য মহাপ্রভু খুব সুন্দর শিক্ষা দিয়েছে কিভাবে কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়। আপনি আচারিয়া জীবের শিখাই মতি, তিনি নিজে আচরণ করে সকলকে শিক্ষা দিয়েছে কিভাবে কৃষ্ণকে ভালোবাসতে হয়। সংসারের অনিত্য বস্তুর প্রতি মোহ না রেখে নিত্য বস্তু কৃষ্ণ নামকে জপ করা উচিত, আর এই কৃষ্ণ কথা শ্রবণ করা উচিত। কৃষ্ণ কথাই একমাত্র আনন্দ লাভ করার উৎস। তাই তো প্রিয় ভক্ত, সকলে মিলে আপনারা রাধাষ্টমীর ব্রত পালন করুন, কৃষ্ণ ভাবনান্বিত হয়ে দিনকে অতিবাহিত করুন। আশা করি আপনারা সকলে রাধাষ্টমীর ব্রত পালন করে রাধারানীর বিশেষ কৃপা লাভ করবেন। আপনাদের সকলকে রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।